হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের AEC Bangla second সেমিস্টারের যারা 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম এর অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে এনবিইউর আন্ডারে পড়াশোনা করছো তাদের জন্য আজকের এই ক্লাসটি অতি গুরুত্বপূর্ণ। তোমরা জানো তোমাদের সবার কার্যবিবরণী সিলেবাসে রয়েছে, আজকে সবার কার্যবিবরণী কী করে লিখতে হয় তার একটা নমুনা তোমাদের কিন্তু আজকে শিখিয়ে দেবো, যেন তোমরা পরীক্ষায় খুব ভালোভাবে লিখতে পারো। একমাত্র তোমাদের জন্যই কিন্তু আমাদের এই প্রচেষ্টা এবং ক্লাসগুলো রেগুলারলি নিয়ে আসা। তো স্টুডেন্ট যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে ক্লাস করতে চাও, আগামী সেমিস্টার থেকে লাইভ ক্লাস হয় আমাদের, তার সাথে নোটসপত্র প্রোভাইড করা হয়। তার জন্য তোমাদের যেটা করতে হবে, আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে আগামী সেমিস্টার থেকে মাত্র 1199 টাকা। কেন করা হলো এটা 200 টাকা বাড়ানো কেন হলো? তার কারণ হচ্ছে একটা মেজর পেপারের জায়গায় এবছর কিন্তু তোমাদের তিনটা মেজর পেপারের পরীক্ষা দিতে হবে। একটা মেজর পেপার যেখানে ছিল এখন কিন্তু তিনটা মেজর পেপার, অর্থাৎ 3 গুণ হয়ে গেল কিন্তু মেজর পেপার। সুতরাং খুব ভালো করে পড়াশোনা করতে হবে কিন্তু থার্ড সেমিস্টার থেকে। সুতরাং একদম ডিলে নয়, পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আমাদের সেন্টারে অ্যাডমিশন নিয়ে নেবে। তার কারণ আমরা কিন্তু খুব তাড়াতাড়ি আগস্ট মাসের 1 তারিখ থেকেই পরবর্তী সেমিস্টার কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে আমাদের। চলো শুরু করছি। ক্লাবের দুর্গাপুজোর বাজেট উপলক্ষে একটি সভার কার্যবিবরণী রচনা করো। কি করে লিখবে? সবার প্রথমে একটা হেডলাইন দিতে হবে, দুর্গাপূজা উপলক্ষে সভার কার্যবিবরণী প্রস্তুত। প্রথমে কি করতে হয়, আমাদের সভাপতি সহসভাপতি এগুলো ঠিক করতে হয়। বলছে এখানে দেখো, সভাপতি নিজের নামটা দিতে পারো, সহসভাপতি তোমার কোনো একটা বন্ধুর নাম দিয়ে দিবা, সভার স্থান কোথায়, যেমন আমি লিখেছি সভাপতি নীতিশ পাল, সহসভাপতি বিষ্ণু পাল, সভার স্থান মিলন সংঘ ক্লাবের, হ্যাঁ এটা সংঘ হবে, সংঘ ক্লাবের হলঘর, সময় 4, বিকাল 4 ঘটিকা লিখতে পারো, হ্যাঁ 4 ঘটিকা, বিকাল 4 ঘটিকা, হ্যাঁ কথাটা লিখবা। তারিখটা অবশ্যই দেবা ডান দিকে। এখানে বলা হয়েছে অদ্য ইংরাজি 27শে মার্চ 2024 বিকাল 4 ঘটিকায় দয়ারাম জোতের মিলন সংঘের ক্লাব ঘরে মাননীয় নীতিশ পাল মহাশয়কে সভাপতি নির্বাচন করে উপস্থিত সদস্যদের স্বাগত জানিয়ে সভার কাজ শুরু করা হলো বা আরম্ভ করা হলো, তুমি লিখতে পারো। উপস্থিত সভ্যগণের স্বাক্ষর, এবার যারা যারা ওখানে প্রেজেন্ট আছে তাদের সিগনেচারটা অবশ্যই নেবে, ঠিক আছে। এখানে দেখো সহসভাপতির নামটা অবশ্যই এখানে পরিবর্তন হয়েছে বিজয়, কিন্তু এখানে দেওয়া আছে বিষ্ণু পাল, এই জায়গাটা একটু চেঞ্জ করতে হবে কিন্তু, এখানে যা নাম দিবা এখানেও তাই নাম দিতে হবে। হ্যাঁ, তো এটা একটু টাইপিং মিস্টেক হয়েছে যেই কারণে। আচ্ছা, তারপরে বাকিদের নাম তুমি তোমার খুশি মতো যে কোনো নাম দিতে পারো, অসুবিধা নেই, কিন্তু সভাপতি এবং সহসভাপতি তুমি যাকে নির্বাচন করেছো তাদের দুজনের নামই কিন্তু এখানে লিখতে হবে। এবার গৃহীত সিদ্ধান্ত আমরা কি কি নিয়েছি দেখো। বলছে দীর্ঘক্ষণ সভার কাজ চলার পর সকলের সম্মতিক্রমে নিম্নলিখিত সিদ্ধান্তগুলি গৃহীত হয়। এবারে দুর্গা প্রতিমা আনা হবে কুমারটুলি থেকে, বরাদ্দ অর্থ 40,000 টাকা। এবারের পুজোর থিম হবে দক্ষিণেশ্বরের মন্দিরের আদতে, যার বাজেট 1 লক্ষ টাকা। আলোকসজ্জায় থাকছে চন্দননগরের নাম করা আলো, যার জন্য বাজেট 50,000 টাকা। হ্যাঁ, এইভাবে করে আমরা লিখতে পারি। দেন বলছে মণ্ডপ সজ্জায় থাকবে অমিত সিংহ, প্রদীপ সাহা এবং সঞ্জয় ঘোষ মহাশয়। হিসাব রক্ষকের দায়িত্বে থাকবে জয় সরকার এবং জয়ন্ত বর্মন। পূজার অন্যান্য খরচ বাবদ 1 লক্ষ টাকা ধার্য করা হলো। এবারের পূজাতে দুস্থ ছাত্রছাত্রীদের বিনামূল্যে ক্লাবের পক্ষ থেকে শিক্ষা সামগ্রী প্রদান করা হবে। সরকারি ও বেসরকারি অনুদান সংগ্রহের দায়িত্ব সকলকেই একসঙ্গে নিতে হবে। কি বলা হয়েছে লাস্ট, উপরিউক্ত সিদ্ধান্তগুলি গ্রহণ করার পর সভাপতি ও সহসভাপতির অনুমতিক্রমে বা অনুমতি নিয়ে সভার কাজ সমাপ্ত করা হলো। এবার দেখো সভার কার্যবিবরণী অন্য টিচার হয়তো অন্যভাবেও তোমাদের লেখাতে পারে, কিন্তু এইভাবে হচ্ছে হলে লিখলে পরে একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি হয়, জিনিসটা একটু ভালো নাম্বার আসে। তো যার জন্য আমি একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটিতেই তোমাদের কিন্তু করিয়ে দিলাম। তো স্টুডেন্টস যারা Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো। তো Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে তোমরা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ক্লাস নিয়ে। তোমাদের পরীক্ষা ভালো হোক। আমি সর্বমোট বলেছি 10খানা ভিডিও নিয়ে আসবো, তার এখানে 3-4টা মাত্র ভিডিও চলছে, আরও বেশ কিছু প্রতিটা টপিকের ওপর তোমাদের ক্লাসগুলো আসবে। তো স্টুডেন্টস তোমরা আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো, এতটুকুই চাচ্ছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.